অনুশীলন বাদ দিয়ে নামাজরত বাংলাদেশ দলের অধিকাংশ ক্রিকেটার। অ্যান্টিগায় পৌঁছে সকাল ৯টায় অনুশীলন করার কথা থাকলেও বাংলাদেশ দল ব্যাটিং বোলিংয়ে নামতে পারেননি অ্যান্টিগার বাজে আবহাওয়ার কারণে। তাই তো অস্ট্রেলিয়ার বিপক্ষে রাতের ম্যাচকে সামনে রেখে মূল ভেন্যুতে ফ্লাড লাইটের আলোতে অনুশীলন করার সিদ্ধান্ত নেয় টিম ম্যানেজমেন্ট। আর অনুশীলনের সময় পার হয়ে যাচ্ছিল মাগরিবের নামাজের ওয়াক্ত। তাই তো অনুশীলন শুরু করেও সব ফেলে নামাজের জন্য কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান বাংলাদেশের অধিকাংশ cricketer. Spin bowling coach Mushtaq আহমেদের অধীনেই সবাই কাতারে দাঁড়িয়ে যান, আদায় করেন মাগরিবের নামাজ। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে হয়তো এমন দৃশ্য সচরাচর দেখাই যায় না, এ যেন এক অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য। জামাতের সহিত সব ক্রিকেটাররা আদায় করলেন মাগরিবের নামাজ।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এদিন অবশ্য মাগরিবের নামাজের ঠিক আগে গা গরমের অনুশীলন করেন ক্রিকেটাররা। ঠিক এমন সময় হয়ে যায় মাগরিবের নামাজের ওয়াক্ত। অজু করার জন্য তাই বোতল নিয়ে মাঠেই মুখ ধুতে থাকেন রিশাদ। এরপর রিশাদকে দেখে একে একে অজু করেন হৃদয় আফিফরাও। এবারের বিশ্বকাপে গ্রুপ পর্বে ৩ জয়ে সুপার এইটে উঠেছে বাংলাদেশ। ২১ জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে লড়বে নাজমুল হোসেন শান্তর দল। ২২ জুন ভারতের বিপক্ষে অ্যান্টিগায় মাঠে নামবে বাংলাদেশ। এরপর ২৫ জুন সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের মুখোমুখি হবে লাল সবুজের দল। Abid Mohammad, Cricfrenzy.
What really needed up here one fago. You know, up here one fago. You pull it up here. Up here one fago.
Fly, you come.
Tomorrow evening. Okay.